প্রিয় দর্শক, জমে উঠেছে ধুপখোলা নদীর মাছের বাজার। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো কি কি মাছ রাখলেন আজকে?
এই যে আমার এখানে চিংড়ি মাছ আছে, পোয়া মাছ আছে, তারপরে এই যে এটা পিউলি মাছ, এটা মলা মাছ, এটা কাটু মাছ, এটা পাঙ্গাস, ওইটা ট্যাংরা, ওইটা কাসকি।
কাকা এই পাঙ্গাসগুলোর দাম কেমন চাচ্ছেন?
এই চাইতেছি এগারোশো টাকা কেজি, এক হাজার টাকা।
কেমন কেমন ওজন?
ওজন হবে এটা মনে করেন সাত কেজি আট কেজি হবে, আর এটা হবে ছয় কেজি।
এগারোশো টাকা চাচ্ছেন, হয়তো এক হাজার টাকা দিয়ে দেবেন এরকম।
হ্যাঁ এক হ্যাঁ এক হাজার নয়শো টাকা হলো বিক্রি।
আর পোয়া মাছটি কেমন চাচ্ছেন কাকা?
পোয়া পোয়া মাছটি বেশি চাই আটশো সাতশো টাকা কেজি বেচতেছি।
সাতশো টাকা।
ওই যে মহাজন, মহাজনের কথা বলে।
আর এই মাছটা, হ্যাঁ মাঝে মাঝনের কাছে আমি যাবো। আর এই মাছটা কেমন আছে দাম?
এই মা এই মাছটা এই মাছটা মনে করেন যে আটশো সাতশো।
হ্যাঁ, এটার নাম কি? এটা কি পিউরি মাছ না?
এটা পিউলি মাছ, জি, পদ্মা গাঙ্গের।
আর কাকা চিংড়িটা কেমন দাম আছে?
চিংড়িটা চোদ্দোশো তেরোশো এরকম বিক্রি।
আচ্ছা, এখানে আরেকজন আছেন মহাজন সাহেব, আমি ওনার কাছে আসতেছি। মোটামুটি এই মাছগুলো নদীর নদীর মাছে ওনারা বেশি রাখেন প্রিয় দর্শক। হ্যাঁ
বুঝলা জায়গা আমি মহাজন, আমার দেখেন, আমার বলে দেখেন।
কাকা, এই শোলে পাতাগুলো কোন জায়গার?
ফুলপাতা এবং বিক্রমপুরের আইডল বিলের মাছ, ডাঙ্গার হ্যাঁ ডাঙ্গার মাছ, হ্যাঁ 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 মিষ্টি কুমড়া ক্ষীরা, এগুলি কেজি আপনার এক হাজার বেশি, আটশো বেশি কাস্টমার বেশি।
আড়াইল বিলের মাছ, ওই যে বড় বড় আপনার মিষ্টি কুমড়া হয়। কেমন দাম আছে কাকা শোলে পাতা? আর এটা তো মলা ডেলা, এটা কেমন কাকা দাম আছে?
মলাডালা এই ছশো টাকা কেজি।
ছয় টাকা। আর এই বাইলারগুলা টক দেখাইতে খুব ভালো নাকি?
ও টক বেললে এক এক নম্বর স্বাদ।
কেমন দাম আছে কাকা?
আমি ডেলি খাই এগুলি।
ডেলি খান না?
এটি কেজি ছয়শো।
হ্যাঁ, আপনারা তো বিক্রমপুরের মানুষ, মাছটা চিনেন, খান।
মাছটা খাই বেশি, মাছটা বাদ দিয়ে না।
আর কাকা এগুলো কি পদ্মা নদীর?
পদ্মা নদীর কাজ কি?
কেমন দাম আছে কাকা?
এটা কেজি আছে আটশো সাতশো।
টাকা। আর কাকা ট্যাংরাটা,
ট্যাংরা কেজি এক হাজার বারোশো টাকা, দেশি ট্যাংরা পদ্মার।
এটা কি চাষের মাছ? এই মাছটা?
এটা চাষে নদীতে বাইচে গেছে গা, ইয়ে মানে বৃষ্টিতে তলায় গেছে।
আচ্ছা আচ্ছা, নদীতে নদীতে আসছে প্রিয় দর্শক। হ্যাঁ, এখানে মোটামুটি বসছেন, উনি বিক্রমপুরের লোকে। এখানে দুইজনই বিক্রমপুরের আছেন, যারা প্রত্যেক দিন মোটামুটি আপনাদেরকে নদীর মাছ খাওয়ান। প্রিয় দর্শক, আপনারা এখানে চলে আসবেন। এখানে মুরব্বী বসে আছে, এখানে আরেকজন মুরব্বী আছে, মোটামুটি ওনারা নদীর মাছ বিক্রি করে থাকে। পদ্মা নদীর পাঙ্গাস মাছ নামাচ্ছে বিক্রির জন্য, ওইখানে নিয়ে রাখছে প্রিয় দর্শক। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি।
এটি ভালো নদীর। হ্যাঁ, এই যে এটা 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 ভালো। এটা সব নামক। এটা একই জায়গার মাছ, এটা বরফ ছাড়া, এটা বরফ ভালো। না না, এটা বরফ দেওয়া।
আপনি কিভাবে বুঝলেন কাকা যে মাছ?
আমার বাড়ি পদ্মার পাড়ে, আমি না বুঝলে তো বুঝার।
প্রিয় দর্শক, এখানে বিভিন্ন ধরনের পাঁচমিশালি মাছ আছে। এর ভিতর পোয়া মাছ দেখছি, খল্লা মাছ আছে, বাইলা মাছ আছে। প্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে ছোট তপসী মাছও আছে। এগুলো এক দর্শক এক এগুলো এক কাস্টমার এক এগুলো এক সম্মানিত কাস্টমার বাছাই করছেন। এগুলো পদ্মা নদীর মাছ। প্রিয় দর্শক প্রিয় দর্শক এখানে বড় আড়ি দেখছি, আড়িগুলো আঠারোশো টাকা কেজি যাচ্ছেন এবং তার সাথে পাঙ্গাস মাছও আছে। পাঙ্গাস মাছ যেহেতু আমদানি বেশি, একটু দাম কমে গেছে। পাঙ্গাস মাছ মূলত এক হাজার থেকে নয়শো টাকা করে কেজি বিক্রি হচ্ছে। আর এখানে যে রিঠা মাছ দেখা যাচ্ছে, এই রিঠা মাছের কেজি হচ্ছে বাইশশো টাকা। প্রিয় দর্শক, এখানে এগুলো খল্লা মাছ বিক্রি হচ্ছে, পদ্মা নদীর খল্লা মাছ নয়শো টাকা কেজি। প্রিয়, ভালোই আছেন তো না?
হ্যাঁ ভালো।
কি কি মাছ রাখলেন আজকে?
আজকে আছে সামুদ্রিক মাছ আর হচ্ছে নদীর মাছ।
হুম, নদীর মাছ। তো উনি নদীর মাছের সাথে সামগ্রিক মাছগুলো রাখেন। প্রিয় দর্শক, দেখেন কত বড় বড় পোয়া। তাহলে পোয়াটা দেখ কেমন আছে জয়?
পোয়াটা আপনার দুইটা কেজি, দুইটা এক কেজি বেশি হবে।
হ্যাঁ, এক হাজার টাকা কেজি।
এটা কেজি এক হাজার টাকা কেজি।
আর আপনার রূপচাঁদাটা
রূপচাঁদাটা কাঁচা কোলেস্ট্রল মুক্ত, এটা কক্সবাজারের মাছ, আমাদের দেশি মাছ।
কক্সবাজারের মাছ, হ্যাঁ, পনেরোশো টাকা।
এটা কেজি পনেরোশো টাকা কেজি।
আর এটা তো এটা তো তাপসী, তাই না?
হ্যাঁ সাইজ বড়, এটা তিনটা কেজি। জি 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 হ্যাঁ তাপসী।
কেমন দাম আছে?
এটা কেজি আটশো টাকা কেজি।
আটশো টাকা। আর এই গলদা চিংড়িটা?
গলদা চিংড়িটা কেজি ষোলোশো টাকা।
হ্যাঁ, এখানে একটা বেশ বড় বোয়াল দেখতেছি।
বল আছে,
বোয়ালটার ওজন কেমন হবে?
বলটার ওজন হচ্ছে আট কেজি,
আট কেজি। কেমন আশা করেন?
এটার কেজি বারোশো। আর চিংড়ি ষোলোশো টাকা কেজি।
বারোশো টাকা আশা করছেন। আর চিংড়ির দাম চাইছেন ষোলোশো টাকা।
ভাই আমদানি কম, ষোলোশো।
তো জয়, এই মাছটা কেমন? এটা যেটা হচ্ছে আপনার, না এই মাছটা কোরাল মাছটা কেমন আছে?
কোরাল মাছ, এটা কোরাল, কোরাল মাছটা কেজি নিতে পারবো এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। একদম সতেজ, আমি দেখছি মোটামুটিভাবে বেশ তাজা মাছ। এক হাজার টাকা করে বিক্রি করবেন।
কেজি হলো বিক্রি করবো।
আচ্ছা, ইলিশের বাজার কেমন আছে?
ইলিশের বাজার একটু বেশি, মানে আবার আগের চেয়ে একটু কমছে হিসাবে।
ইলিশের বাজার বেশি না? আপনার ইলিশের ওজন কেমন?
এটি একই সাইজ, অরিজিনাল পদ্মা লাইনের মাছ।
এক কেজি সাইজের ইলিশ, পদ্মার না?
এটা কেজি আঠারোশো টাকা কেজি নিতে পারবো কেজি।
আঠারোশো টাকা এক কেজির ইলিশ বিক্রি করবেন, এবং অরিজিনাল পদ্মার মাছ না?
হ্যাঁ ডিম ছাড়া দাও। হ্যাঁ না, চাঁদপুরের সুরেশ্বরের মাছ।
চাঁদপুরের সুরেশ্বরের মাছ পদ্মার। প্রিয় দর্শক, হ্যাঁ ঠিক আছে। আর ছোটোগুলো?
ছোটোগুলো হচ্ছে বারোশো টাকা কেজি, যেটি পাঁচশো গ্রাম সাইজ।
আর ছোটো মাছগুলো পাঁচশো গ্রাম সাইজ বারোশো টাকা বিক্রি করছেন। পদ্মাটি কেমন আছে? পাবদা? পাবদা দর্শক, একদম জীবন্ত চিংড়ি এইমাত্র নামালো, আপনারা দেখতে পাচ্ছেন যে নড়াচড়া করছে।
পাবদা, পাবদা।
এগুলো পদ্মা নদী থেকে এইমাত্র আসছে কিছুক্ষণ আগে। হ্যাঁ প্রিয় দর্শক, এখানে একজন আঙ্কেল আসছেন, উনিও ক্রেতা এই বাজারের। তো আপনি কি বলছেন পারভেজের সম্বন্ধে?
পারভেজ বাজারের সেরা সেরা, পারভেজের কোনো তুলনা হয় না। ওর বাজার, ওর দোকানের মাছ দেখলে তোমার মন শান্তি হয়ে যাবো।
দেখছেন প্রিয় দর্শক, খালি আমি বলি না, এখানে যারা আছেন অন্যরা যারা মাছ কিনেন, যারা ওনার গুণ পাইছেন, ওনারাও বলে থাকে এই পারভেজ ভাইয়ের কথা। আঙ্কেল, চিংড়িটা কত করে?
ষোলোশো টাকা কেজি।
এই যে নড়তেছে একদম এই এইভাবেই নিয়ে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ তাজা।
এটা কি পদ্মার?
হ্যাঁ জি।
পদ্মার, আচ্ছা আচ্ছা।
আর এখানে রিঠা মাছ কেমন দাম আছে?
এটা ষোলোটা কেজি বারোশো।
বারোশো টাকা। আর এই মাছটা কি মাছ, কেমন দাম আছে একটা?
এটা চেলা মাছ কই এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। আর এই বোয়ালটা কেমন আছে দাম?
বলটা কেজি বারোশো।
বারোশো টাকা কেজি। আর যেখানে সরি রুই মাছটা কেমন দাম কাকা এখানে?
রুইটা কেজি বারোশো।
বারোশো টাকা। আর আড়ি মাছটা
একটা কেজি আঠারোশো।
আঠারোশো। এখানে বড় বাইং দেখতেছি তো, বিশাল আকৃতির বাইং, কেমন দাম আছে এটা?
ষোলোশো।
ষোলোশো। আর এই এই পাঙ্গাসগুলো?
পাঙ্গাস কেজি এখন বেশি তো, এখন আটশো টাকা এক হাজার টাকা বিক্রি।
হ্যাঁ, দামটা কমিয়েছে।
হুম।
আর ইলিশ মাছের দাম কেমন আছে গড়পড়তা?
ইলিশ কেজি ষোলোশো।
ষোলোশো টাকা। ওজন কি এক কেজির মতো হবে?
হ্যাঁ, এক কেজি হবে।
এক কেজি হবে। আচ্ছা ঠিক আছে।
কুচ্চা ওই বড় কুচ্চা।
পরে যে বাইলাটা কেমন আছে?
বাইলার এক হাজার টাকা কেজি ভাই।
এক হাজার টাকা। আর এই পোয়াটি?
পোয়া কেজি আটশো।
আর এটা তো বাঁচা মাছ, টাকা কেমন দাম?
হ্যাঁ হ্যাঁ, কেজি বারোশো,
টাটকিনি কেমন দাম আছে?
কেজি এক হাজার।
এক হাজার। প্রিয় দর্শক, বিভিন্ন ধরনের মাছ সাজিয়ে বসছেন। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ। প্রিয় দর্শক, জমে উঠেছে নদীর মাছের বাজার।
এটা কি আঙ্গের মাছ, ম্যাংনার মাছ?
পাঁচমিশালি মেঘনার মাছ আটশো টাকা চাচ্ছে।
না আরো কম আছে, কম আছে, দাম বলেন কত কম দিবেন
হ্যাঁ, আটশো টাকা চাচ্ছে। এখন কাস্টমার যদি বলে হয়তো দাম বলবেন আর কি।
আপনি বলেন।
ভাইয়া কিছু বলবেন?
হ্যাঁ ভাই বলবো, চারশো টাকা দিই, চারশো টাকা,
কত দাম? চারশো বলতেছে।
একদম পাঁচশো করে নিতে পারবেন,
ও পাঁচশো টাকা বলছে, ভালোই বলছে পাঁচশো টাকা বলে থাকলে। প্রিয় দর্শক, হ্যাঁ
চারশো হলে মাপো।
এটা কি আঙ্গের মাছ? সব দেন না।
হ্যাঁ, নদীর মাছ কাই টাকা? নদীর মাছ না? চিংড়িটি কেমন আছে দাম?
ঠিক আছে, বেচলাম কাকা তেরোশো, এডি এক হাজার।
তেরোশো এক হাজার। আর ছোটটা এক হাজার। ভাইয়া আটশো টাকা বলছেন, দেখা যাক কি। আটশো আটশো টাকা বলছেন, দেখা যাক কি হয়। আর মেঘনার চেয়েও ইয়ে কাসকি মাছ কেমন আছে কাকা?
আজকে কাকা বেশি ছয়শো সাতশো বেচতে চালাই,
আচ্ছা আচ্ছা, দাম তো কমই লাগতেছে আপনার কাছে। আসলে দাম একটু কম অন্য মাঝে জায়গা থেকে, আমরা তো প্রত্যেকটা জায়গায় দেখি, সেই তুলনায় আপনার মাছগুলো একটু দাম কম।
কম বেচলে ভালো, আল্লাহ আল্লাহ বরকত দিব।
প্রিয় দর্শক, মেঘনার ছোট চিংড়ি তাজা, এই চিংড়িটার ডিমান্ড বড় বড় চিংড়ি বড় চিংড়ির চেয়ে বেশি প্রায় বলা যায়।
না ভাই একদম একদম আমি আপনার না ভাই আমি ভাই।
প্রিয় দর্শক, আছি দুলাল ভাইয়ের দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন কি ধরনের তাজা চিংড়ি। দুলাল ভাই কেমন দাম আশা করেন?
ভাই
কেমন দাম আশা করেন?
চোদ্দশো পনেরোশো ষোলোশো হাজার
কারণ জুয়েল ভাই চোদ্দশো টাকা দিব তো, কারণ রিপন ভাই ওনার আবার একটু ব্যবসা করতে হইব তো।
একদম তাজা মাছ নিচ্ছে, একদম জীবন্ত মাছ নিচ্ছে রিপন ভাই। মাছ নড়াচড়া করতেছে, চোদ্দশো টাকা। আর এই ছোট মাছগুলো চাচ্ছে বারোশো টাকা করে।
ওইটা দেন, প্লেটটা দেন।
ভাই গলদা চিংড়িটি কত বড়টি?
এটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। মেঘনা নদীর একদম সতেজ তাজা মাছ প্রিয় দর্শক। জমে উঠেছে মেঘনা নদীর বাজার।